আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি টক মিষ্টি আচার বানিয়েছি, ওইটা আপনাদেরকে দেখাবো। আমি আমগুলা ভালো করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, তারপরে আমগুলা মুছে নিয়ে কেটে আমি লবণ দিয়ে আমি এখন 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে আমি হাত দিয়ে মাখাবো, মাখাই আমি সম্পূর্ণ আমগুলা মাখাই রেখে দেবো 1-1.5 ঘন্টা। এরপরে কড়াইতে আমি শুকনা মরিচ তেলে নিব। আমি তেল ছাড়া আচার বানাবো। এটা রসুন, তেজপাতা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। রসুনগুলো ছেঁচে নিয়েছি, 4 কোয়া রসুন। এরপরে আমগুলো আমি ঢেলে দিচ্ছি। কড়াইতে আমি সব আমগুলা দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। 1.5 কেজি আমের মধ্যে আমি 1 কেজি চিনি দিয়েছি। এরপরে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। আদা পেস্ট 1 চামচ, রসুন আর আদা একসঙ্গে পেস্ট করা 1 চামচ দিয়ে দিয়েছি। পরে একটু নাড়াচাড়া করতেছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি 1 চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দারচিনি এলাচের মিক্সড মশলা আমি দিয়ে দিয়েছি 1 চামচ। ধনে আর জিরা একসঙ্গে মিক্সড করা 1 চামচ দিয়ে দিয়েছি।
এরপরে পাঁচফোড়নের গুঁড়া আমি ভেজে তেলে দিয়ে দিয়েছি। পরে নাড়াচাড়া করে কালার আসা পর্যন্ত আমি হালকা হালকা করে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত কালার না হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আমার আচার বানানো শেষ হয়ে গিয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।